নোহা কফির কাপ সেন্টার টেবিলে রাখার সময় জিনিয়ার বুকে চোখ পড়ে বড় নেকের টপস পরে বুকে তিলটা দৃশ্যমান নোহার খুব অবাক লাগছে দুয়ে দুয়ে চার মিলানোর পরেও রাফি কিভাবে বলে সে দেয়নি। তিলের অস্তিত্ব জিনিয়ার বুকে কিভাবে এলো নোহার চোখ থেকে টুপ করে এক ফোঁটা পানি পড়ে চুপ করে পাশের সোফায় বসে জিনিয়া আর রাফি চুপচাপ কফি খাচ্ছে খাওয়ার এক পর্যায়ে জিনিয়া হাত বাড়িয়ে বলল রাফি দেখি এটা বলে রাফির ঠোঁটে লেগে থাকা পানিটা মুছে দিয়ে নিচের ঠোঁট হালকা টেনে নিল জিনিয়ার কাছে রাফি হতবম্ব হয়ে গেল এটা কি করলো আজকে এমন উদ্ভট কাজ কেন করছে নোহা আর কিছু না বলে রুমে গিয়ে দরজা আটকালো কিছুক্ষণ পর জিনিয়া চলে গেল রাফি নোহার দরজায় কষাঘাত করল কিন্তু ভেতর থেকে কোনো শব্দ পাওয়া গেল না চুপচাপ নিজের রুমে ফিরে এলো সবটা অন্যরকম হতে পারত চাচুর কাছে ফোন দিয়ে জানতে পারে তারা সবাই এয়ারপোর্টে আছে কিছু আবহাওয়া জনিত সমস্যার কারণে রাসেলের ফ্লাইট ভোর তিনটা বাজে আসবে নোহার কথা জিজ্ঞেস করাতে রাফি বলল দরজা ঘুমিয়ে পড়েছে তিনি জানালেন রাফি থাকলে তিনি নোহাকে নিয়ে চিন্তা করে না ফোন রাখার পরে রাফি দীর্ঘশ্বাস ফেলে এই চিন্তা না করার সম্পর্কটাই রাফিকে শেষ করে দিয়েছে রাফি কয়েকবার নোহার দরজায় আঘাত করে এসেছে নোহার কোনো সারা শব্দ নেই রাত বারোটা রাফি ওয়ার্ড্রপের উপর ল্যাপটপ রেখে অফিসের ফাইল মেল করছে দরজা খোলার শব্দ পেয়ে ঘাড় বাঁকিয়ে দরজার দিকে তাকায় নোহা দাঁড়িয়ে আছে ভেজা চুল থেকে পানি টপ টপ করে ঝরে পড়ে ভেজা চুল থেকে পানি টপ টপ করে ঝরে পড়ে জানান দিচ্ছে এই রাতের বেলায় গোসল করছে অতিরিক্ত ভেজার ফলে চোখ লাল হয়ে গেছে কেঁদে চেহারায় যা তা অবস্থা বানিয়ে এখন দাঁড়িয়ে আছে নোহাকে দেখে মনে হচ্ছে ভিজে শরীর খুব খারাপ করে ফেলেছে রাফি কিছু বলার আগেই নোহা দৌড়ে এসে রাফিকে জড়িয়ে ধরে কাতর গলায় বলে আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না রাফি প্লিজ আমাকে দূরে ঠেলে দিও না রাফি সরে দাঁড়ায় নোহার গায়ের ভেজা স্পর্শ রাফি নিতে পারে না রুম থেকে বারান্দায় গিয়ে দাঁড়ায় নোহাকে উপেক্ষা করে চলে যাওয়াতে নোহার রাগ সপ্তম আকাশে ছুঁয়ে দিল রাগে রাফির পেছন পিছন গিয়ে কলার টেনে ধরল এই এদিকে দেখো আমি সুন্দর না তাহলে ওই মেয়ের প্রেমে কিভাবে পড়লে এখন একটি অ্যাড চলবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন গাইস ওয়ান এক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার যা পি এস জি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার যেখানে আপনি ক্রিকেট ফুটবল টেনিস লাইভ ম্যাচ দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন সেই সাথে বিএমডব্লিউ গাড়ি আইফোন ল্যাপটপ এবং আরো অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে এই অ্যাপটিতে আপনি ক্রাশ ক্রিস্টাল আন্ডার অ্যান্ড ওভার টোয়েন্টি ওয়ান ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন আপনি বিকাশ নগদ ব্যাংক ক্রিপ্টো পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমেই সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে সার্চ করে রেজিস্ট্রেশন করুন আর হ্যাঁ রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুক ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান রাফি গলায় বলে আমি প্রেমে পড়িনি নোহা চিৎকার করে বলল আবার মিথ্যা বলো গিফটটা ওই মেয়ের জন্য এনেছিলে আজকে দিয়েছ রাফি মাথা নেড়ে বলল ওটা জিনিয়ার জন্য নয় নোহা কেঁদে দিল তুমি মিথ্যা বলো কেন রাফি চিরকুটে যা লেখা ছিল সব মিলে গেছে জিনিয়ার বুকে তিলও আছে তুমি এত সব জেনে বুঝে আমাকে কেন মিথ্যা বলছো রাফি অবাক হয়ে গেল জিনিয়ার বুকে তিল আছে শুনে সে কখনো জিনিয়ার দিকে ওই কোনো দৃষ্টিতে দেখেনি যে কোথায় তিল আছে দেখবে কাকতালীয়ভাবে ভাবে কিভাবে হয়তো মিলে গেছে রাফি কিছু বলতে পারলো না নোহা তার ঘাড়ে দুহা দিয়ে আঁকড়ে ধরে আছে রাফি লম্বা হওয়াতে ঠিকমতো ব্যালেন্স করতে পারছে না কেমন হেলে দুলে যাচ্ছে রাফি এক হাত দিয়ে নোহার কোমরে ধরে নোহা ঠোঁট বললো ও রাফি আমি তো মরে যাব রাফির কলিজায় ছুরির আঘাত লাগে নোহাকে কাছে টেনে কপালে কপাল ফিসফিস করে বললে কিচ্ছু হবে হবে না কিভাবে কেঁদে তো তুমি অন্য কাউকে ভালোবাসলে আমি সইতে পারবো না পারবো বলো রাফি বাদ্য ছেলের মতো মাথা নেড়ে বললো না নোহা মুহূর্তের মধ্যে পাগলের মতো রাফিকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল উচ্চকলায় চিৎকার করে বললো আমি হাত ধরলে তো দূরে সরিয়ে দাও জড়িয়ে ধরতে দাও না ওই মেয়েকে দিলা কেন কেন দিবা তুমি ও কেন তোমার হাত ধরে কাঁধে মাথা রাখে নোহা থেমে এগিয়ে এলো রাফির বুকে হাত রেখে বলল ওরে বলে দিবে এই সবটা রাফির নোহার শুধু নোহার রাফির খুব কান্না পাচ্ছে নোহা কেমন পাগলের মতো করছে কিভাবে রাফি বলবে নোহাকে সে খুব ভালোবাসে নোহার রাফির কাছে এলো লাল চোখ দিয়ে করা দৃষ্টি নিক্ষেপ করে বললো ও তোমার ঠোঁটে হাত দিল কেন রাফি কোনো কথা বললো না হঠাৎ করে নোহার পায়ের পাতার ভর দিয়ে রাফির গলা আঁকড়ে ধরে পুরুষালী ঠোঁট দুটো কামড়ে ধরে নিজের সর্বশক্তি দিয়ে কামড়ে ধরে রাফি চোখ খিচে বন্ধ করে ফেলে এক হাত দিয়ে বারান্দার গ্রিল ধরে নিজের ভারসাম্য রক্ষা করে আরেক হাত দিয়ে নোহার কোমর আঁকড়ে নোহার জীবের রক্তের নোনতা সাঁত পেয়ে ঠোঁট সরিয়ে নেয় রাফির নিচের ঠোঁট বাজে কেটে ফেলেছে দাঁতের দাগ স্পষ্ট রাফি শক্ত হয়ে দাঁড়িয়ে তাকে দেখছে রাফির ঠোঁটের রক্ত দেখে নোহা কেঁদে দিল কেঁদে বলল জিনিয়া কেন ঠোঁট ধরবে ও কি জানে না রাফির সবকিছু কিছু নোহার এই ঠোঁট তার খুব প্রিয় রাফি নিরত্তর নোহা রাফির চোখের দিকে তাকিয়ে দেখল চোখে পানি টলমল করছে নোহা কি খুব ব্যথা দিয়ে ফেলেছে রাফিকে রাফির ঠোঁট হালকা কাঁপছে নোহা এবার ঠোঁটে ছোট্ট চুমো খেলো তারপর রাফির দিকে তাকিয়ে তার কোনো প্রতিক্রিয়া না পেয়ে আবারও সিগারেটে পোড়া ঠোঁটের মাঝে নিজের নরম গোলাপি ঠোঁট ডুবিয়ে দিল আলতো করে পরশ দিতে থাকলো রাফিকে নোহার নরম ঠোঁটের ভালোবাসে রাফির সারাদেহ কেঁপে ওঠে নোহা ফিসফিস করে বললো রাফি খুব ব্যথা পেয়েছ প্রিয়তমা যদি এমন করে তাহলে কি আর নিজেকে সামলে রাখা যায় না না, তো রাফিও নিজেকে সামলাতে পারল নোহার আদরে সাড়া দিয়ে ফেলল দুহাত দিয়ে নোহার কোমরে আঁকড়ে ধরে নরম ঠোঁট ছোট একটা চুমো খায় নোহার থেকে আর কোনো সাড়া না পেয়ে রাফি তার ভেজা চোখ দুটো খুলে নোহার দিকে তাকায় সেন্সলেস হয়ে গেছে নোহাকে কোলে নিয়ে বারান্দায় রাখা চেয়ারেই বসে পড়ে পরম আবেশে বুকে মিশিয়ে নেয় ঠোঁট খুব জ্বলছে জলুক আজকে নোহার প্রথম তাকে তুমি করে বলেছে তাও আদা হুসছিল রাফি নোহার কপালে আলতো করে চুমু দেয় বিড়বির করে বলে আমার সুখ পাখিটা আমার অতল সুখ সন্ধানী পরের দিন রাফি ঘুম থেকে উঠে শুনলো বাসায় সবাই এসে গেছে ওয়াশরুমে গিয়ে আয়নায় দেখলো ঠোঁটটা খুব বাজে ভাবে কেটেছে যদিও রাফির এখন রাগ করার কথা ছিল কিন্তু রাফি মোটেও রাখল না বরং বিষাক্ত সুখের অনুভূতি পেল বাসা থেকে অফিসে খুব ভোরে চলে গেল আর রাত ফিরে এলো সবার সামনে থাকলো বাসায় কোনো খাবার খেলো না পরে মা দিদা বারবার খেতে বলার পরেও জরুরি কাজ আছে বলে বেরিয়ে পড়েছিল কারণ যে কেউ দেখলে বুঝে যাবে এটা মানুষের কামড়ে কেটেছে আর যাই হোক কাউকে বুঝতে দেওয়া যাবে না নোহা আর রাফির সামনে আসলো না সেদিন রাতের ঘটনা তাকে খুঁচিয়ে যাচ্ছে ইস প্রেমে মানুষ পাগল হয় শুনেছিলাম কিন্তু এমন পাগলামি কিনা নোহা নিজেই করে ফেললো সেদিন সকালে ঘুম ভেঙেছিল নোহার মায়ের ডাকে নোহা উঠে প্রথমে যে ব্যাপারটা মাথায় এসেছিল সে রাফির রুমে ছিল এখানে কিভাবে এলো রাফি এনেছে আর রাগে রাফির ঠোঁট থেকে খুব রক্ত বের হচ্ছিল নোহা লজ্জায় মাথা চেপে ধরলো রাফি তো নোহাকে ভালোবাসে না আর পছন্দও করে না একটু বাড়াবাড়ি করে ফেললো না তো ভয়ে রুম থেকে বেরিয়ে ডাইনিং এ গেল তখনই রাফি রুম থেকে বেরোলো মাস্ক পরে রাফি আর কোনোদিকে না তাকিয়ে সোজা মেন ডোর দিয়ে বেরিয়ে গেল নোহার বুঝতে অসুবিধা হলো না অসময় মাস্কের দরকার কেন বুঝে হোক আর যাই হোক মনের রাগটা আবার মাথাচাড়া দিয়ে ওঠে জিনিয়ার কথা মাথায় আসতেই ফুঁস করে একটা দীর্ঘশ্বাস ফেলে আজকে থেকে রাফিকার বিরক্ত করবে না এভাবেই এক সপ্তাহ গেল এর মধ্যে নোহার খালা আসমা গ্রামের বাড়িতে যাচ্ছে রাসেলকে সাথে নিয়ে উনি নোহাকেও সাথে যাওয়ার জন্য জোর করেছিল কিন্তু আর কয়েকদিন পরেই নোহার ফার্স্ট ইয়ার পরীক্ষা তাই নোহা না করে দিয়েছে আর না করার আরেকটা কারণ হলো নোহার কেন জানি মনে হয় রাসেল নোহাকে পছন্দ করে নোহাকে পেলে খুব আগ্রহ নিয়ে কথা বলে কিন্তু নোহা হুহা কতে উত্তর দিয়ে দেয় চোখে সামনে পড়লেই কেমন নেশাতুর চোখে তাকায় যা নোহার সারা শরীরে আগুন ধরিয়ে দেয় প্রিয় মানুষটার রাগী দৃষ্টি ছাড়া আজকাল অন্য দৃষ্টি সহ্য হয় না রাফিকে দেখা যায় কানে হেডফোন গুঁজে মুচকি হেসে ঠোঁট নেড়ে কথা বলে নোহা বুঝে নেয় এটা ছাড়া আর কেউ না মনে শরীরে রাগ এলেও চুপচাপ সব দেখে কারণ লোকটা তাকে একদম পছন্দ করে না কি দরকার তার প্রেমে বাধা দেওয়ার রাফির নোহার শান্তরূপ মেনে নিতে পারছে না এই প্রথম সে খেয়াল করেছে নোহাকে সে খুব ভালোবাসে নোহার কণ্ঠ পাগলামি ছাড়া তার দিনকাল খুব পানসে অবসরে কানে হেডফোন গুজে নোহার গান শুনে আর ঠোঁট মিলায় নোহাকে এখন প্রায় তার খালার বাসায় যেতে দেখা যায় রাফির চিন্তিত মস্তিষ্ক এবার ভাবে খালার বাসায় এত কেন যায় বিদেশি ছাগল আসছে সেই জন্য নিশি আজকাল চঞ্চল চড়ি পাখির মতো উড়ে বেড়ায় সেই রাতের পর থেকে দুজন আর কাছে আসেনি নিশি অবশ্য চাইত শিহাব কাছে আসুক একটু ভালোবাসুক মনটা বড় লোভী হয়ে গেছে একটু ভালোবাসা পেয়ে আরো পাওয়ার জন্য উতলা হয়ে থাকে কিন্তু ভালোবাসার ভান্ডার যার কাছে সে দেখেও দেখে না বুঝেও বোঝে না তার নির্লিপ্ততা বুঝিয়ে দেয় এই মুহূর্তে নিশির জন্য আদরটাদর বন্ধ সিঁড়ি পেয়ে উপরে ওঠা সময় দুজনে মুখোমুখি হলে শিহাব অতি আঙ্গুল ছুঁয়ে ভালোবাসা পরশ দেয় বারান্দায় গেলে কয়েক পলক দেখে নাই আর সবার সামনে ধমক দিয়ে তবদা লাগিয়ে দেয়। নিশি মাঝে মাঝে ভাবে সেই রাতের ওই ছেলেটা শিহাব ছিল তো নাকি শিহাবের বেশে কোনো পেতাত্ত্তা ছিল। তা না হলে অমন নিলিপ্ত ভাব কিভাবে দেখায়? সেদিন তো খুব mohabbat দেখাছিল, এখন সবার সামনে কি ধমক দেয়? এভাবেই ধমক খিতে খিতে নিশির পরীক্ষা শেষ হয়। তারপর একদিন শিহাব সবাইকে নিয়ে ঘুরতে যাবে ভাবছে। যেই কথা সেই কাজ। বাড়ির সবার মতামত নিয়ে সোনারগাঁও যাবে ঠিক হলো। রাফি প্রথমে যাবে না বললেও পরে শিহাবে জোরাজুরি রাজি হয়েছে রাফি গাড়ির সামনে দাঁড়িয়ে আছে তার মন আজকে খুব করে চাইছে নোহা তার গাড়িতে যাক অবশ্য তাদের ফ্যামিলির সবাই যেহেতু যাচ্ছে তাহলে নোহা তার গাড়িতে বসার সম্ভাবনা বেশি এই মেয়েটা আশেপাশে থাকলেও রাফির শান্তি লাগে মনে হয় বুকের শূন্য স্থানের হাহাকার থেমে যায় রাফির সামনে রাসেল দাঁড়িয়ে আছে সেও যাবে দেশে থাকে না এসেছে যেহেতু ঘুরতে যেতে আপত্তি নেই আর সেখানে যদি স্বয়ং নোহা সুন্দরী থাকে তাহলে তো কথাই নেই একে একে সবাই বেরিয়ে আসছে রুবির সাথে সামনের ফ্ল্যাটের পিচিটাকেও দেখা যাচ্ছে রাফির খুব আদরের বাচ্চাটা সময় পেলে রাফির সান্নিধ্যে চলে আসবে তখনই রাফি নোহাকে দেখল খুব খুঁটিয়ে খুঁটিয়ে সাদা জামায় খুব সুন্দর দেখাচ্ছে মনে হচ্ছে সাদা ফকফকার চার দিকে ছড়াচ্ছে রাফি চোখ বন্ধ করে ফেলে নোহাটা এমনি এত সুন্দর যে বেশিক্ষণ তাকিয়ে থাকা যায় না চোখ বুঝে আসে রাফি নিজেকে খুব হতবাগা মনে কাছে আপন করে নিতে না পারার জন্য রাফি কিছু একটা ভেবে চটপট গাড়িতে বসে লুকিং গ্লাস ঠিক করে নিল নোহা পেছনে বসবে একটু দেখার প্রয়াস লুকিং গ্লাস ঠিক করে সামনে তাকিয়ে দেখলো রাসেল সামনে এগিয়ে এসছে নোহাকে কি যেন বলছে তা শোনে নোহা হেসে কুটি কুটি রাফির সহ্য হলো না সবাই গাড়িতে উঠে ছে আর নোহা কিনা ওই বিদেশি ছাগলের সাথে আলাপ জমিয়ে ফেলেছে রাফিক গলা উচিয়ে ডাকলো নোহা তাড়াতাড়ি আয় নোহা রাফির দিকে তাকিয়ে আবার রাসেলের দিকে তাকালো রাসেলের চোখে মুখে বিশাল মাপের আকুতি মিনতি ছায়া স্পষ্ট নোহা রাফিকে অবাক করে দিয়ে বলল আম্মু আমি রাসেল ভাইয়ের সাথে যাই তোমরা চলে যাও তখন রাসেল বিশ্বজয়ের হাসিরা দিয়ে গাড়ির দরজা খুললে নোহা মুচকি হেসে উঠে পড়ে এদিকে রাফি দু হাত দিয়ে স্টিয়ারিং চেপে ধরে রাগে চোয়াল শক্ত হয় চোখের রং লালচে বর্ণ হয় নিঃশ্বাসের গতি বেড়ে যায় পেছন থেকে এসব কেউ খেয়াল না করলেও আসমা বেগম ঠিকই খেয়াল করেছেন নিজের ছেলের জয়ের খাতায় নাম লেখাতে দেখে মুখে বিজয়ের হাসি ফুটে ওঠে পিকনিক স্পটে যাওয়ার পরে সবাই নিজ ইচ্ছামত মতো ঘুরল একসময় নোহা আর নিশি মিলে ঠিক করল ভূতের বাড়িতে ঢুকবে তাদের সাথে রাফি শিহাব আর রাসেলও গেল ভূতের বাড়ি দেখতে অদ্ভুত একটা গুহার মতো ভেতরে ঢুকে লম্বা সরু রাস্তা কেমন গা ছমঝমে পরিবেশ চারদিকে আত্মাদের হাসি কান্নার শব্দে পরিবেশ আরও ভয়াবহ করে তুলেছে অন্ধকারে নীল লাল টিমটিপে আলোর সামনে সাদা কাপড়ে কাউকে দাঁড়িয়ে থাকতে দেখলে বুকের পাখি বুঝে ভয়ে কাঁপে প্রথমে রাসেল গেল নিজেকে সাহসী প্রমাণিত করতে নোহার সামনে বীর পুরুষ শাস্তে সেই সবার থমে গেল তারপর নোহা নোহার পরে রাফি তাদের পেছনে চোখে চোখে কথা বলে নিশি আর শিহাব গেল নোহা যখন সামনে গেল এক ভয়ঙ্কর বুড়ি বিশ্রীভাবে হেসে দাঁত বের করে ভয় দেখালো নীল লাইটের মাঝে এটা খুবই ভয়ঙ্কর লাগলো রাসেল নিজেকে সামলে সামনে এগিয়ে গিয়ে আরেক দরজা দিয়ে ঢুকলো কিন্তু নোহা সামনে এগুতে সাহস পেল না তার খুব ভয় লাগছে এখানে আসা উচিত হয়নি পেছনে রাফি দাঁড়িয়ে আছে ইচ্ছা করলেই তার হাত ধরে যাওয়া যায় কিন্তু নোহা ধরবে না সে ঠিক করেছে রাফি না চাইলেই আর কখনোই নোহা ছুবে না নোহার শরীর কাঁপছে রাফি বুঝতে পেরে আলতো হাতে কোমরে হাত রেখে কাঁচে টেনে নিল নোহা লম্বায় রাফির বুকের সমান বুকের কাছে নাকটা লাগাতেই চিরপরিচিত সেই মাতাল করা পুরুষালী ঘ্রাণ নাকে লাগালো নোহা লম্বা শ্বাস নিয়ে ফুসফুস ভরে নিল রাফি নিশ্চুপভাবে নোহাকে দেখলো কি করবে রাফি নিজের সাথে যুদ্ধ করতে করতে নিজেই যে শেষ হয়ে যাচ্ছে এই যে এখন মাথায় সব ভয়ঙ্কর চিন্তা এসে ভিড় করেছে অনুভূতিরা বুকের মাঝে ধাক্কা ধাক্কি করে বেরিয়ে আসতে চাইছে রাফি চোখ বন্ধ করে নিজেকে সামনে নিল চোখ খুলে বলল চল নোহা কিছু না বলে সামনে এগিয়ে গেল মাঝে মাঝে ভয়ে রাফির শার্ট খামচে নিজেকে আড়াল করলো রাফি খুব আদরে নিশির কোমর ধরে রেখেছে ভয় পেলে আরেকটু কাছে টানছে রাফি ফোস করে একটা শ্বাস ছেড়ে বলল তোর হিরো তো তোকে ফেলেই পালালো নোহা ভ্রু ভ্রুকুচকে বলল রাফি চোয়াল শক্ত করে বলল যার সাথে আজকাল সময় কাটাস সে নোহার চেহারা দেখে বোঝা গেল সে বুঝেনি তাই রাফি নিজেই বলল ছাগলটার কথা বলছি নোহা এবার বুঝতে বিদেশি পারল অবাক হয়ে আমি মোটেও বলিনি সে আমার হিরো রাফি দাঁতে দাঁত চেপে বলল তা অনেক রিকোয়েস্ট করেছিল তাই ওনার সাথে যাওয়া আর কিচ্ছু না রাফি ভ্রুকুটি করে বললো তোর মতো খারাপ মেয়েরা এমন করবে এটাই স্বাভাবিক নোহার রাগে কেঁদে দিল তখনই তাদের ভূতের বাড়ি ঘোরা শেষ হলো তাই নোহা রাফিকে ছেড়ে দৌড় দিয়ে বের হয়ে গেল রাফি ধীরস্থির ভাবে বেরিয়ে আশেপাশে চোখ বুলিয়ে দেখলো রাসেল নোহাকে টিস্যু দিচ্ছে চোখ মোছার জন্য রাফি তাচ্ছিল্যের হাসি দিয়ে সিগারেটে আগুন ধরালো সিগারেটের ধোয়া আকাশের দিকে ছেয়ে ভাবলো জীবনের সমস্যাগুলো যদি এমন করে উড়িয়ে দেওয়া যেত নিশি আর শিহাব নোহা রাফিকে একসাথে দেখে দাঁড়িয়েছিল থাক একটু একলা তাও যদি দুটো নিরোহারা পাখি কাছাকাছি আসে দুজনের মনের আগুন নিভাতে পারে নোহা আর রাফির যাওয়ার পরে নিশি আর সিহাব সামনে গেল তখনই একটা সাদা মমি চলে গেল যে কেউ ভয় পাবে সিহাব হেসে বুকে চেপে তুলল কতদিন ধরে বুকের ভেতর তৃষ্ণায় খা খাঁ করছে আজকে বুকে শীতল বাতাস বয়ে যাক সিহাব বুঝে গেছে নিশিও তার প্রতি দুর্বল কিন্তু সামনেই পরীক্ষা ছিল তাই এতদিন দূরে রেখেছে হাতের বাদন শক্ত করে বলল ভূতের ভয় থেকে বাঁচাতে হলেও ভালোবাসি পাখি নিশি হতবম্ব হয়ে সিহাবের দিকে তাকালো এই ভূতের বাড়িতে এভাবে কেউ প্রপোজ করে লোকটা এমন কেন নিশি নাক ফুলিয়ে বলল এটা প্রেম নিবেদনের জায়গা হলো সিহাব নিশির কপালে কপাল ঠেকিয়ে বলল আমার বেলি কাছে থাকলে সব জায়গায় প্রেমময় নিশি লাজুক হেসে মাথা নাড়ায় ঘোড়ার এক পর্যায়ে নিশিকে সিহাব তাজমহলের কাছে ডাকলো নিশি নোহাকে সাথে নিয়ে গিয়ে দেখলো সিহাব রাফি আর রাফিদের সামনের ফ্ল্যাটে সেই পিচ্ছি মেয়ে জোহা জোহা রাফির মোবাইল দিয়ে তার পাশে বসে গেমস খেলছে রাফি ভ্রুকুচকে নোহার দিকে তাকিয়ে আছে চারদিকে চোখ ঘুরিয়ে এটা সেটা দেখলো শিহাব নিশিকে চোখের ইশারায় পাশে বসতে বললো পরিবারের লোক থাকায় দুজন একান্তে সময় কাটানো হচ্ছে না নিশি নোহা দুজনেই বসলো তখনই নোহার বাবা হাবি পেলেন এসে বলেন রাফি একটু আসবি রাফি সবাই জানতে চাইল কেন চাচ্ছু কোন সমস্যা হাবিব হেসে বলল সমস্যা বিরাট সমস্যা রাফি জানতে কি হাবিব সাহেব হেসে বললেন সবার পেটে ইঁদুর দৌড়াচ্ছে খাবার রেডি করব তুই কর আয় ওনার সবাই হেসে ফেলে লোকটাই এমন সবাইকে হাসাতে ভালোবাসে এই যে রাফিকে নিজের ছেলের থেকেও বেশি আদর করে খুব বিশ্বাস আস্থা ভরসা যে রাফির উপর তাই তো সব কাজেই ওনার রাফিকে যাই রাফি থাকলে উনি পরম নিশ্চিন্তে থাকতে পারেন রাফি উঠে যাওয়ার পরে সিহাব বসে থাকলো না সেও উঠে গেল নিশি গালফুলে সিহাবির দিকে তাকিয়ে বলল, একটু পরেই আসছি দুজনেই চলে যাবার পরে নিশি নোহা জোহাকে কাছে টেনে নিল নিশি বললো জোহা তুমি কি আমার মোবাইল দিয়ে টিকটক দেখতে চাও জোহা মাথা নাড়িয়ে নিশির মোবাইল নিলে নিশি রাফির মোবাইল হাতে নিয়ে নিল নোহাকে চোখ মেরে বলল কোন সালে আমার বোনের চকলেট বক্সে হাত দেয় আজকে একদম মোবাইল চেক করে ধফা করে ফেলবো নোহা অবাক চোখে তাকিয়ে বলল জানতে পারলে খবর আছে নিশি মাছি তাড়ানোর ভঙ্গিতে বলল ধুর তুই না বললি কোন জিনিয়াকে ভালোবাসে চল গ্যালারি দেখি নোহা মাথা নেড়ে সাই জানালো জিনিয়ার সাথে কিভাবে ছবি তুলে তা দেখার লোভ সামলাতে পারলো না নিশি গ্যালারি ওপেন করে দেখলো প্রথমের ফোল্ডারে রাফি নিজের ছবির পাশে বন্ধুরা আছে আরেকটা ফোল্ডারে কিছু প্রাকৃতিক ছবি নিচের একটা ফোল্ডারের নাম মাই হিডেন হার্ট দুজনে গোলচোক করে ফাইল ওপেন করলো ফাইল ওপেন করে দুজনেই অবাক শুধু অবাক বললে ভুল হবে বিস্ময় কিং কর্তব্য বিমূর হয়ে মোবাইল ফোনের স্ক্রিনে তাকিয়ে আছে নোহার হাজার হাজার ছবি সবগুলোতেই ক্যান্ডিড পিক নোহা অবাক নয়নে নিশির দিকে তাকাল নেশি বল দোস রাফি ভাইয়া তোরে তো পিক তুলেছে আর তুই জানিস না নাকি দুজনে তলে তলে শেষ নোহা মাথা নেড়ে বলে আমি জানি না উনি তো আমাকে পছন্দই করেন না কিভাবে জানবো হঠাৎ নিশির হাতের চাপে গ্যালারি থেকে মিউজিক ফাইলে ঢুকে যায় সেখানে দেখা যাচ্ছে অনেক রেকর্ডিং অডিও নিশি চালু করে দেখলো সব নিশির গাওয়া গান দুজনেই অবাক হলো তাহলে কেন রাফি এমন করে নিশি আবার গ্যালারিতে গেল নিশি সবগুলো ছবি দেখতে দেখতে এক পর্যায়ে সেদিন রাতের তোলা কিছু ছবি সামনে এলো আর রাফির বিড়ালের মতো মিশে আছে রাফি এক বুকে হাতে জড়িয়ে এক তৃপ্তির হাসি দিয়ে সেলফি নিচ্ছিল ঠোঁটের কাটা জায়গা তখনও লাল হয়ে রক্তের কথা জানান দিচ্ছিল নিশি এটা দেখে নোহাকে কিছু বলার আগেই নোহা মুখে হাত দিয়ে কেঁদে ফেলে নিশি মোবাইল জোহার হাতে দিয়ে নোহাকে কিছু বলার আগেই নোহা ছুটে ওয়াশরুমে খুঁজে বের হয় একটু দূরেই রাফিরা খাবার রেডি করছিল নোহাকে এভাবে ছুটতে দেখে রাফি শটান হয়ে দাঁড়িয়ে যায় নোহা রাফিকে এক পলক দেখলো তারপর ওয়াশরুমে গিয়ে ফুপিয়ে কেঁদে দিল এত ভালোবাসলে প্রকাশ করে না কেন কিসের এত ভয় কেন কাছে টানে না কেন এত খারাপ ব্যবহার আসসালামু আলাইকুম এভরিওয়ান এখানেই শেষ করছি আজকের পর্ব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে সবাই সুস্থ থাকবেন ভালো থাকবেন আল্লাহ হাফেজ